একটি শান্ত জঙ্গলে নিনো নামে একটি ছোট কাঠবিড়ালি বাস করত। নিনো খুবই দ্রুতগামী এবং চঞ্চল ছিল, গাছ থেকে গাছে লাফিয়ে বেড়াত। তার গতি থাকা সত্ত্বেও নিনো সবসময় জঙ্গলের বড় প্রাণীদের দেখে ভয় পেত। সে তাদের পাশে নিজেকে খুব ছোট এবং অসহায় মনে করত। একদিন নিনো যখন বাদাম সংগ্রহ করছিল, তখন সে দেখল দাঁড়া নামে একটি বড় হরিণ একটি ঝোপের মধ্যে আটকে গেছে। দাঁড়া তার দয়া এবং মমতার জন্য পরিচিত ছিল, কিন্তু তার শিংগুলো ঝোপের মোটা শাখায় আটকে গিয়েছিল এবং সে নড়তে পারছিল না। দাঁড়া সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু অন্যান্য প্রাণীরা খুব ভয় পেয়ে দূরে ছিল। নিনো দূর থেকে সবকিছু দেখছিল এবং ভয়ে কাঁপছিল। সে ভাবল, আমি এত ছোট, আমি কি করতে পারব? তখন নিনো মনে করল কিভাবে দাঁড়া একবার শুকনো গ্রীষ্মে তার সাথে পানি ভাগ করে নিয়েছিল। সে বুঝল যে সে ছোট হলেও সাহায্য করতে পারে। সাহস জড়ো করে নিনো দাঁড়ার দিকে দৌড়ে গেল। তার ছোট দ্রুত পা দিয়ে নিনো ঝোপের উপর উঠে শাখাগুলো কাটতে শুরু করল। ধীরে ধীরে সে দাঁড়ার শিংগুলোকে জটলা থেকে মুক্ত করল। দাঁড়া স্বস্তির অশ্রু নিয়ে নিনোকে ধন্যবাদ দিল। নিনো, তুমি হয়তো ছোট, কিন্তু তোমার হৃদয় অনেক বড়, দাঁড়া বলল। সেই দিন থেকে নিনো আর ছোট হওয়ার ভয় পেত না। সে শিখেছিল যে সাহস মানে বড় হওয়া নয়, বরং প্রয়োজনের সময় অন্যকে সাহায্য করার সাহস থাকা।